আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই চুয়াত্তর পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দিব। দেখো এখানে এক নম্বরে একটি প্রশ্নের অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কটি সমাধান করব। এরপরে দুই নম্বরে দেখো কিছু ভাগ অঙ্ক দেওয়া আছে, এই ভাগ অঙ্কগুলো সমাধান করব। তিন নম্বরে আরেকটি প্রশ্নের উত্তর দেওয়া আছে, এই প্রশ্নের উত্তর প্রশ্নের অঙ্কটিও সমাধান করে দিব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সাবস্ক্রাইব করার মাত্রই আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, সাবস্ক্রাইব না করলে ভিডিওটি পৌঁছবে না। এক নম্বর অঙ্কে কি বলেছে দেখো, তোমার কাছে উনিশটি চকলেট আছে, যদি তুমি তোমার বন্ধুকে বন্ধুদের প্রত্যেককে তিনটি করে চকলেট দাও তবে কতজন বন্ধুকে চকলেট দেওয়া যাবে? কতজন বন্ধুকে চকলেট দেওয়া যাবে, অর্থাৎ কতজন বন্ধুকে, এটাই আমাদেরকে বের করতে হবে যে উনিশটি চকলেট যদি আমরা একজন বন্ধুকে তিনটি করে দেই তাহলে কতজন বন্ধুকে আমরা চকলেট দিতে পারবো। তাহলে এই কতজন বন্ধু আমরা লিখব অঙ্কের শেষের দিকে অর্থাৎ ডান দিকে, আর তিনটি করে চকলেট আমরা লিখব বাম দিকে অর্থাৎ অঙ্কের শুরুতে। লিখে অঙ্কটি আমরা করব। অঙ্কটি আমরা যদি উনিশকে তিন দিয়ে ভাগ করি তাহলে একজন বন্ধু কতটি চকলেট পাবে এটি বের হয়ে আসবে। অঙ্কটি আমরা এভাবে করব যে তিনটি চকলেট পায় একজন বন্ধু, যেহেতু আমাদের কতজন বন্ধু পাবে এটা বের করতে বলেছে, তাহলে কতজন বন্ধু পাবে এটা অঙ্কের শেষের দিকে অর্থাৎ ডান দিকে লিখে অঙ্কটি এভাবে সাজাবো। সমাধান, এক নম্বর অঙ্কের সমাধান, তিনটি চকলেট পায় একজন বন্ধু, সুতরাং উনিশটি চকলেট পায় উনিশ ভাগ তিনজন বন্ধু। দেখো এই যে কতজন বন্ধু এটা কিন্তু আমি অঙ্কের কি শেষের দিকে দিয়েছি, আর এই তিনটি চকলেট আমি কি করেছি অঙ্কের শুরুর দিকে দিয়েছি। এখন এই উনিশকে তিন দিয়ে ভাগ করব। প্রথমে আমরা তিন লিখব, তিন ছোট সংখ্যা। দেখো অঙ্ক করার সময় ভাগ অঙ্ক করার সময় কিন্তু বড় সংখ্যাটি আগে লিখতে হয়, লিখে ভাগ দিয়ে এরপর ছোট সংখ্যা লিখে যখন আমরা ভাগ করব তখন আমরা কি করব, ছোট সংখ্যাটি আগে লিখব। ছোট সংখ্যাটি হচ্ছে ভাজক আর এই বড় সংখ্যাটি হচ্ছে ভাজ্য। ভাজ্যটা আমরা কি করব মাঝখানে লিখব, লিখে আমরা এই ভাগফলটা বের করব। তাহলে তিন দিয়ে উনিশকে ভাগ করব। তিন দিয়ে উনিশকে ভাগ করলে আমরা যদি ছয় বার নিই, তিন ছয় আঠারো, আমরা কিন্তু উনিশ পাই না। এখন এই উনিশ আর আঠারো কি করব, বিয়োগ করব। বিয়োগ করলে দেখো উনিশ থেকে আঠারো বিয়োগ করলে আমরা কত পাই, এক পাই। তাহলে আমরা অবশিষ্ট পেলাম কত, এক। তাহলে আমরা লিখব যে ছয়জন বন্ধু পাবে আর অবশিষ্ট থাকবে কি একটি চকলেট। ছয়জন বন্ধুকে দিয়ে আর একটি চকলেট অবশিষ্ট থাকবে, এটা লিখতে হবে। উত্তরও আমরা তাই লিখব, ছয়জন বন্ধু পায় এবং অবশিষ্ট থাকে একটি চকলেট। এরপরে দেখো আমাদের দুই নাম্বার অঙ্কে কি বলেছে, দুই নাম্বারে আমাদের কিছু ভাগ অঙ্ক করতে বলেছে। তাহলে আমরা দুই নাম্বারে এই ভাগ অঙ্কগুলো করব।
দুই নম্বরে ভাগ অঙ্কগুলো করব। প্রথমে বলেছে এক নম্বরে দেখো নয় ভাগ দুই, তাহলে এই নয় দিয়ে আমরা দুইকে ভাগ করার জন্য আমরা নিচেই রাফ করে নেই, তোমরা পাশেও রাফ করে নিতে পারো, চাইলে পাশেও রাফ করতে পারো, এভাবে পাশেও রাফ করতে পারো। দেখো নয় ভাগ দুইকে ভাগ করার জন্য আমরা কি করব, প্রথমে ছোট সংখ্যাটি নিব, ছোট সংখ্যা নিব, একটি ব্রেকেট দিব, ছোট সংখ্যাটি হচ্ছে ভাজক, আর মাঝখানে আমরা কি নিব, ভাজ্য নিব, ভাজ্য হচ্ছে নয়। বড় সংখ্যাটি কি মাঝখানে রাখতে হবে ভাগের ক্ষেত্রে, এরপর একটি ব্রেকেট দিয়ে ভাগফল বের করব। তাহলে দুইকে কত দ্বারা ভাগ করলে আমরা নয় পাই, দুই অক্ষে দুই, দুই দুই গুণে চার, তিন দুই গুণে ছয়, চার দুই গুণে আট, পাঁচ দুগুণে দশ হয়ে যায়। তাহলে আমরা চারবার নিব, চার দুই গুণে কত পাই আট, এই নয় আর আট বিয়োগ করলে আমরা কত পাবো এক, তাহলে ভাগফল পেলাম চার, আর ভাগশেষ পেয়েছি কত, অবশিষ্ট পেয়েছি এক। তাহলে আমরা এখানে লিখব, আমরা এখানে লিখে দিব, লিখব ভাগফল হচ্ছে চার আর অবশিষ্ট অবশিষ্ট হচ্ছে এক। উত্তর লিখে দিবে, উত্তর ভাগফল হচ্ছে এক, ভাগফল হচ্ছে চার আর অবশিষ্ট হচ্ছে এক। এরপর দুই নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো দুই নম্বর অঙ্কে কি বলেছে, দুই নম্বর অঙ্কে আমাদের চোদ্দ ভাগ তিন, তিন দিয়ে চোদ্দোকে ভাগ করতে বলেছে। অঙ্কটি সুন্দর করে সাজিয়ে নিব, চোদ্দ ভাগ তিন সমান সমান দিব। এখন আলাদাভাবে আমরা রাফ করে নিব। প্রথমে ছোট সংখ্যাটি লিখব, এরপরে একটি ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব, আরেকটি ব্রেকেট দিব। দিয়ে এখন তিনকে চোদ্দ দ্বারা ভাগ করার জন্য আমরা তিনের ঘরের নামতা যদি পাঁচবার নেই তাহলে তিন পাঁচে পনেরো বেশি হয়ে যায়, তাহলে চারবার নিব। তিন চারে কত, তিন চারে হচ্ছে বারো, তাহলে আমরা এখানে বারো লিখে দিব। চোদ্দো আর বারো বিয়োগ করবো, বারো তেরো চোদ্দো, চোদ্দো আর বিয়োগ করে আমরা কত পাই, দুই পাই। তাহলে আমরা এখানে লিখব যে ভাগফল হচ্ছে চার আর অবশিষ্ট হচ্ছে দুই, অবশিষ্ট পেয়েছি দুই। উত্তরটাও আমরা এভাবে লিখে দিব, উত্তর উত্তর ভাগফল হচ্ছে চার, তোমরা উত্তরটি লিখে নিবে চার, আর অবশিষ্ট পেয়েছি দুই।
তিন নম্বর অঙ্কে কি বলেছে দেখো, তিন নম্বর অঙ্কে আমাদের ছাব্বিশ ভাগ পাঁচ, পাঁচকে ছাব্বিশ দ্বারা ভাগ করতে বলেছে, তাহলে ছাব্বিশ ভাগ পাঁচ সমান সমান আমরা আলাদাভাবে রাফ করে ভাগটা করে নিব। প্রথমে ছোট সংখ্যাটি লিখব, একটি ব্রেকেট দিয়ে ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। এখন পাঁচকে পঁচিশ দ্বারা ভাগ করব, তাহলে পাঁচকে যদি আমরা পঁচিশ দ্বারা ভাগ করি কতবার যায়, সরি ছাব্বিশ, পাঁচকে আমরা ছাব্বিশ দ্বারা ভাগ করব। পাঁচকে ছাব্বিশ দ্বারা ভাগ করলে পাঁচ পাঁচে পঁচিশ পাই, পাঁচ ছয় তিরিশ পাই, বেশি নেওয়া যাবে না, তাহলে পাঁচবার নিব। পাঁচ পাঁচে আমরা কত পাই পঁচিশ, ছাব্বিশ আর পঁচিশ বিয়োগ করলে আমরা এক পাই, তাহলে আমাদের ভাগফল হচ্ছে পাঁচ আর অবশিষ্ট হচ্ছে এক, অবশিষ্ট পাচ্ছি এক। উত্তরটি তোমরা লিখে নিবে, উত্তরটা তোমরা লিখে নিবে। এরপরে চার নম্বর অঙ্কে কি বলেছে দেখো, উত্তরটি তোমরা লিখে দিবে যে ভাগফল হচ্ছে পাঁচ আর অবশিষ্ট হচ্ছে এক। চার নম্বর অঙ্কে বলেছে পঁচাত্তর ভাগ নয়, নয়কে পঁচাত্তর দ্বারা ভাগ করব, তাহলে আমরা প্রথম অঙ্কটি উঠিয়ে নিব, পঁচাত্তর ভাগ নয়, আলাদাভাবে রাফ করে নিব। প্রথমে ছোট সংখ্যাটি নিব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি নিয়ে এখন ভাগ করব। নয়কে কত দ্বারা ভাগ করলে আমরা পঁচাত্তর পাই? আমরা নয়কে যদি আট বার নিই, আট নং বাহাত্তর, নয় বার নিলে বেশি হয়ে যায়, তাহলে আমরা আট বার নিব, আট নং কত বাহাত্তর, পঁচাত্তরের থেকে বাহাত্তর বিয়োগ করলে আমরা কত পাই তিন পাই, তাহলে আমরা ভাগফল পেলাম আট আর অবশিষ্ট পেলাম তিন, তিন। উত্তর লিখে নিবে, উত্তর ভাগফল আট অবশিষ্ট তিন। এরপরে পাঁচ নম্বর অঙ্কে কি বলেছে দেখো, পাঁচ নম্বর অঙ্কে বলেছে সাতষট্টি ভাগ দশ, তাহলে সাতষট্টি ভাগ দশ লিখে দিব। আলাদাভাবে রাফ করে ভাগটি করব। প্রথমে ছোট সংখ্যাটি লিখব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। এখন দশ দিয়ে আমরা যদি সাতবার নিই সত্তর পাই, তাহলে ছয়বার নিব, ছয় দশে ষাট, সাতষট্টি আর ষাট বিয়োগ করলে আমরা সাত পাই, তাহলে আমাদের ভাগফল ছয় আর অবশিষ্ট থাকলো কত সাত। অবশিষ্ট পেয়েছি, অবশিষ্ট লিখতে হবে, অবশিষ্ট পেয়েছি সাত। উত্তর লিখে দিব, উত্তর ভাগফল ছয় অবশিষ্ট সাত।
এরপরে দেখো ছয় নম্বর অঙ্কে কি বলেছে, ছয় নম্বর অঙ্কে বলেছে বান্ন ভাগ সাত। তাহলে বান্নকে সাত দ্বারা ভাগ করব। অঙ্কটি আমরা উঠিয়ে নিব। বান্ন ভাগ সাত সমান সমান দিব একটি ব্রেকেট দিয়ে, ছোট সংখ্যাটি আগে লিখব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখে এখন ভাগ করব। তাহলে সাতের ঘরে নামাতা আমরা কতবার নিব? সাতের ঘরে নামাতা যদি আমরা সাতবার নিই, সাত সাতে উনপঞ্চাশ, সাতবার নিতে হবে, আটবার নেওয়া যাবে না। সাত সাতে আমরা কত পাই? উনপঞ্চাশ। বান্ন থেকে উনপঞ্চাশকে যদি আমরা বিয়োগ দিই তাহলে তিন পাই। তাহলে আমরা ভাগফল পেলাম সাত আর অবশিষ্ট পেলাম তিন। উত্তর লিখে নিবে, উত্তর ভাগফল সাত, অবশিষ্ট পেয়েছি তিন। আট নম্বর অঙ্কে আমাদের বলেছে একচল্লিশ ভাগ ছয়। তাহলে আলাদাভাবে রাফ করে নিব। প্রথমে ছোট সংখ্যাটি লিখব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখে এরপর আমরা ভাগ করব। তাহলে ছয়ের ঘরের নামাতা আমরা যদি পাঁচবার নেই, পাঁচ ছয় কত পাই? তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাত, তাহলে ছয়বার নিতে হবে। ছয়বার নিলে আমরা কত পাবো? ছয় ছয় ছত্রিশ। এখন দেখো বিয়োগ করে নিব, একচল্লিশ আর ছত্রিশ বিয়োগ করার জন্য উপরের সংখ্যাটি ছোট মনে মনে এগারো ধরবো। এগারো থেকে ছয় বিয়োগ করলে পাঁচ, এই একে এগারো ধরার কারণে হাতের এই একটা হাতের একটা এই তিনের সঙ্গে যোগ হয়ে চার হবে, চার আর চার মিলে গেলে শূন্য। তাহলে আমরা অবশিষ্ট পেলাম পাঁচ আর ভাগফল পেয়েছি ছয়। তাহলে লিখব ভাগফল পেয়েছি ছয় আর অবশিষ্ট হচ্ছে পাঁচ। অবশিষ্ট পেয়েছি পাঁচ, উত্তর ভাগফল ছয়, অবশিষ্ট পাঁচ। এভাবে অঙ্কগুলো তোমরা সমাধান করে দিবে। এরপরে দেখো তিন নম্বর অঙ্কে কি বলেছে, তিরিশ সেন্টিমিটার লম্বা একটি ফিতা আছে, মানে কি একটি ফিতা আছে কত? তিরিশ সেন্টিমিটার লম্বা। ফিতাটিকে চার সেন্টিমিটার করে টুক কয়েকটি টুকরা টুকরা কি করো কেটে নেওয়া হলো। মানে এই তিরিশ সেন্টিমিটার ফিতাটিকে কি করা হয়েছে, চার সেন্টিমিটার করে কয়েকটি টুকরা করা হয়েছে। কয়টি টুকরা করা হয়েছে এটা বলে দেয়নি, কয়টি টুকরা করা হয়েছে এটা আমাদের বের করতে হবে। আমরা চার সেন্টিমিটার দৈর্ঘ্যের কয়টি টুকরা পাবো, ফিতার কতটুকু অবশিষ্ট থাকবে, তার মানে ফিতার অবশিষ্ট থাকবে। তাহলে যদি চার সেন্টিমিটার করে আমরা একটি টুকরা নিই তাহলে চার সেন্টিমিটার দৈর্ঘ্যের আমরা কয়টি টুকরা পাবো এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা যদি চারকে তিরিশ দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব যে চার সেন্টিমিটারে কয়টি টুকরা আমরা করতে পেরেছি এই তিরিশ সেন্টিমিটার একটি ফিতা থেকে। তাহলে অঙ্কটি আমরা কিভাবে সাজিয়ে লিখতে পারি, যে যেহেতু আমাদের প্রশ্নের উত্তরে কি চেয়েছে, চার সেন্টিমিটার দৈর্ঘ্যের কয়টি টুকরা পাবো, মানে কয়টি টুকরা পাবো। তাহলে এই কয়টি টুকরা পাবো এটা আমরা অঙ্কের শেষের দিকে অর্থাৎ ডান দিকে লিখব। আর এই সেন্টিমিটারটা আমরা কি করব, এই সেন্টিমিটার আমরা কি করব অঙ্কের শুরুতে অর্থাৎ বাম পাশে লিখব। লিখে অঙ্কটি ভাগ করব সুন্দর করে সাজিয়ে লিখে। তাহলে অঙ্কটি আমরা এভাবে সমাধান করতে পারি যে তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিতার সংখ্যা হচ্ছে কত, এক টুকরা। এরপরে চার সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিতার সংখ্যা হচ্ছে কত, তিরিশ ভাগ চার টুকরা। তাহলে তিরিশকে চার দিয়ে যে ভাগ করেছি দেখো চার সাতা আঠাইশ, আটবার নিলে বেশি হয়ে যায়, সাতবারই নিতে হবে, চার সাথে আঠাশ। এখন তিরিশকে আঠাশ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে উপরে শূন্যকে মনে মনে দশ ধরবো, দশের থেকে আট বিয়োগ করলে দুই, এটাকে দশ মনে মনে দশ ধরার কারণে এই হাতের একটা দুইয়ের সঙ্গে যোগ হয়ে তিন হবে, তিন আর তিন মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না। তাহলে আমরা পেলাম কত, অবশিষ্ট পেলাম দুই। তাহলে আমরা লিখব সাত টুকরা দুই সেন্টিমিটার অবশিষ্ট থাকবে। উত্তর সাত টুকরা পাবো এবং অবশিষ্ট থাকবে ফিতার দুই সেন্টিমিটার। এভাবে আমরা অঙ্কটি সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবে না, আর অঙ্কগুলো বারবার বাসায় প্র্যাকটিস করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।